সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আমরা মাকে নিতে চলে এসেছি যেখানে ঠাকুর তৈরি হয়। তো এখানে এই যে আমাদের মাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম রেডি করে রেখে দিয়েছে। আর আমার শেষ দিয়ে আগে এসে ফুলের মালা সব কিছু পরে মাকে একদম সুন্দর করে সাজিয়ে বসিয়ে রেখে দিয়েছে। আর এখানে দেখো কত মা রয়েছে, তো সবাইকে নিতে আসবে, সব মায়েদেরকেই নিয়ে যাবে তাদের বাড়ির লোকরা এসে। তো আমরা আমাদের মাকে নিয়ে যাব। আর এখানে দেখো কত রকমের ঠাকুর রয়েছে। আর এই দেখো মা দুর্গা মায়ের কত সুন্দর করে তৈরি করছে, এখনও ঠাকুরটা পুরোপুরি হয়নি। তো এখানে আমাদের ঠাকুরটাকে গাড়িতে বেঁধে নিচ্ছে, খুব মানে রাস্তাটা একটু খারাপ রয়েছে, ওই জন্য খুবই সাবধানে নিয়ে যেতে হবে মাকে। তো বন্ধুরা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা মাকে নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। সবাই দেখো কত খুশি, এই দেখো সবাই নাচানাচি করছে বাচ্চারা। আর এই যে আমাদের মা বসে আছে।
আমার ছেলে কই?
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বাড়ির সবাই কতটা আনন্দ আমাদের মাকে নিয়ে এসে। তো সত্যি আমরা খুবই আনন্দ করছি মাকে নিয়ে এসে। আর সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা কিন্তু দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো যাই হোক দেখো আমার বর এখানে মালা পরিয়ে দিচ্ছে মাকে কত আনন্দ করে। আর আমার বাবা রয়েছে, মার মুটুকটা নিয়ে পদ্মফুল নিয়ে রয়েছে। আমাদের মা তো পদ্মফুলে খুবই খুশি হয়, তো মাকে তো পদ্মফুল দিতেই হয়। তো যাই হোক এখনও অনেকেই আসতে বাকি রয়েছে, আমাদের মা আরও মালা পরবে, আরও সুন্দর করে আমাদের মা সেজে উঠবে। তো মা সত্যি খুবই অসাধারণ রূপ নিয়ে এসছে। তো মা যেন প্রতি বছরেই যেন মা আমাদের বাড়িতে আসে আর আমরা সবাই যেন মাকে আনতে পারি, এটাই ঠাকুরের কাছে বলি। তো এখন আমরা বন্ধুরা রান্নাবান্নার দিকে যাব। তো এখানে দিদি দাঁড়িয়ে রয়েছে, কাকিমা, বৌদি, এই যে আমার জায়ের মেয়ে এসছে আমাদের সঙ্গে। তো আজকে সত্যি খুবই আনন্দ হবে, আজকে সারা রাতটা রান্না বান্না হবে, অনেক আনন্দ হবে। এখানে দেখো সবাই মিলে একটু কথা বলে নিচ্ছে, একটু আলোচনা করে নিচ্ছে। আমার বড় একটু রান্নায় বসবে। তো এদিকে দেখো বরমশাইও রান্নায় বসে গিয়েছে। মানে ওর কাছে এইসব কোনো ব্যাপারই নয় যে আমি একটা ব্যাটা ছেলে হয়ে কেন মেয়েদের কাজ করব বা কী, ও সেই সব কিছু ভাবেই না। তো দেখো এখানে আমার দিদি শ্বশুর পিঠে ভাজছে। তো সত্যি আমাদের বাড়িতে না অনেক পিঠে হয়, তো পিঠে করতেই আমাদের অনেক দেরি হয়ে যায়। তো এখানে আমার দিদি পিঠেটা ভাজছিল আর আমি এটা ওটা একটু একটু জোগাড় করে দিচ্ছিলাম আর একটু ঘুরে বেড়াচ্ছিলাম। তো বক্স লাগিয়েছিল, সবাই খুব আনন্দ করছিল, খুব নাচানাচি করছিল। তো বন্ধুরা এখানে দেখো ওল চিংড়ি হচ্ছে এটা, তো ওল চিংড়িটা বসিয়ে দিয়েছে। আর এদিকে ভাজাভুজিগুলো হয়ে গিয়েছে। আর এখানে মাছের মাথা দিয়ে কুমড়ো হবে, তো সেটাই করছে। আর এখানে দেখো আমার মা উনুনটা ধরানোর আগে এইগুলো দিয়েছিল, তো এইগুলো ঠাকুরের নাম করে দিতে হয়। আর এইদিকে দেখো আমাদের রান্নি বামুন হলুদ দিয়ে দিচ্ছে, তো সব কিছুই একে একে ও দিয়ে দেবে। তো সত্যি ও কিন্তু খুবই ভালো রান্না করে, আর ও রান্না খেয়ে সবাই খুব প্রশংসাও করেছে সকালবেলা যে সত্যি তোমাদের বাড়ির রান্নাগুলো অসাধারণ হয়েছে। তো তারপরে একটা কথা, ঠাকুরেরও এখানে আশীর্বাদ থাকে, না হলে অল্প কিছু মশলায় এত ভালো রান্না কিভাবে হয় বলো বন্ধুরা। তারপরে কোনো তরকারি নষ্টও হয় না, সব তরকারিগুলো ভালো থাকে, রাত অবধি খাওয়া যায় পরের দিনে। তো এখানে আমার মা নারকেলটা কুড়ে নিচ্ছে, আমাদের পিঠে হবে, পায়েস হবে, নারকেল ছাই হবে, এরকম করতেই আমরা সারা রাতটা কাটিয়ে দেবো। তো বন্ধুরা এখানে সকাল হয়ে গিয়েছে, আর আমার দিদি দেখো উনুন পুজো দিয়ে দিচ্ছে। তো আমার মা আস্তে আস্তে রান্না বান্না সব কিছু দিদির হাতেই দিয়ে দেবে, কারণ আমার মার তো আর ছেলে বৌমা নেই, আমাদের বাড়িতে তো আমার মেজদিই থাকবে, তো ওই সব কিছু করবে বন্ধুরা।
এ সোনালি, তোরা কিরম বাজার করেছিস?
এখানে ঠাকুর মশাই পুজো শুরু করে দিয়েছে, আর আমার ওই যে জেঠিমা বসে রয়েছে, জেঠিমা সব হাতে হাতে জোগাড় করে দিচ্ছে। তো আমাদের মায়ের পুজো, আমাদের মা সত্যিই দুধ কলা পেলে তাতেই খুশি, যেমন যে যেমন ভক্তি করতে পারে মাকে। তো যাই হোক, এখানে দেখো সবাই বসে রয়েছে, দিদি বসে রয়েছে, আমার বড়দির শাশুড়ি, মেজদির ননদ, তো সবাই বসে রয়েছে বন্ধুরা। তোমরা তো আর একদিনে সবাইকে চিনবে না। তো এখানে দেখো আমার মা কত খুশি। তো সত্যি সবাই খুবই আনন্দ করছিল। তো সামনের বছর যেন আমরা এর থেকে আরও ভালো আনন্দ করতে পারি, এটাই ঠাকুরের কাছে বলি। আর ঠাকুরকে যেন আমরা প্রতি বছরে নিয়ে আসতে পারি খুবই সুন্দরভাবে, খুবই ভালোভাবে। আর আমাদের পুজোটা সত্যি খুবই ভালোভাবে কেটেছে, কোনো দিক দিয়ে কোনো কিছু অসুবিধা হয়নি। তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।